ইতিহাসের একটি 8 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। প্রশ্নটি ষষ্ঠ অধ্যায়, যেহেতু আমরা জানি কি চতুর্থ ও ষষ্ঠ এই দুটো অধ্যায় থেকেই 8 মার্কের প্রশ্ন আসবে, পঞ্চম অধ্যায় থেকে কোন প্রশ্ন আসবে না 8 মার্কের। তাই আমরা টার্গেট করব একটা অধ্যায়, ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় থেকে তোমরা তিনটে প্রশ্ন করে নেবে, তাহলে তিনটের মধ্যে একটা আসার প্রচুর চান্স আছে। যেরকম প্রথমটা আমরা আপলোড করে দিয়েছি, দ্বিতীয়টা প্রশ্ন এটা, আর দ্বিতীয়টা আমরা আবার আলোচনা আপলোড করে দেবো। তো তোমরা অবশ্যই যারা যারা এই অধ্যায় থেকে যাবতীয় জিনিস বা প্রতিটি প্রশ্ন উত্তর পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো উত্তর শুরু করা যাক, প্রশ্ন উত্তরটি। তো প্রশ্নটা হচ্ছে ভৌগোলিক আবিষ্কারের গুরুত্ব বা ফলাফল। ভূমিকা। পঞ্চদশ ও ষোড়শ শতকে ইউরোপের বিভিন্ন মানুষদের মধ্যে যে অজানাকে জানা, অচেনাকে চেনা ও অদেখাকে দেখার মনোভাব তৈরি হয়, তার ফলে তারা বিভিন্ন ভূখণ্ড আবিষ্কারের নেশায় মেতে ওঠে। যার ফলে ইউরোপের বিভিন্ন দেশ যেমন পর্তুগাল, স্পেন, ইংল্যান্ড, হল্যান্ড প্রভৃতি দেশ একাধিক ভূখণ্ড আবিষ্কার করেন। এর ফলে ইউরোপীয়দের যেমন ভৌগোলিক জ্ঞানের পরিধি বিস্তৃত হয়, তেমনি ইউরোপীয়দের অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক জীবনেরও উন্নতি ঘটে। ভৌগোলিক আবিষ্কারের ফলাফল। ভৌগোলিক আবিষ্কারের যে সকল ফলাফল দেখা যায় সেগুলো হলো নিম্নরূপ। এক, অর্থনৈতিক প্রভাব। ভৌগোলিক আবিষ্কারের প্রভাব পড়েছিল অর্থনীতিতে। এক, ভৌগোলিক আবিষ্কারের পূর্বে ইউরোপের সামুদ্রিক বাণিজ্য ভূমধ্যসাগর অঞ্চলে সীমাবদ্ধ ছিল, কিন্তু ভৌগোলিক আবিষ্কারের পর ভূমধ্যসাগর কেন্দ্রিক বাণিজ্য আটলান্টিক, প্রশান্ত ও ভারত মহাসাগর অতিক্রম করে পৃথিবীময় ছড়িয়ে পড়ে। দুই, ভৌগোলিক আবিষ্কারের পর থেকে ইউরোপের বিশ্বের বিভিন্ন জায়গা থেকে নতুন পণ্য আমদানি শুরু হয়, যেমন ভারত থেকে নীল, সুতি বস্ত্র, চীন থেকে চীনামাটি ও চীনামাটির বিভিন্ন পাত্র, আমেরিকা থেকে কোকো ও তামাক প্রভৃতি। তিন, ভৌগোলিক আবিষ্কারের পর বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইউরোপীয়রা প্রচুর পরিমাণে সোনা ও রূপা নিজের দেশে নিয়ে আসেন, যার ফলে তারা ধীরে ধীরে দেশের শক্তিশালী ও ধনী দেশে পরিণত হয়। তারপর পয়েন্টটি সাংস্কৃতিক জীবনের প্রভাব। এক, ভৌগোলিক আবিষ্কারের ফলে এশিয়া, আফ্রিকা ও আমেরিকার দেশগুলোর সঙ্গে ইউরোপীয় সভ্যতা ও সাংস্কৃতিক মেলবন্ধন ঘটে। এক নম্বর। দুই নম্বর হলো ভৌগোলিক আবিষ্কারের একটি কালো দিক ছিল কৃতদাস প্রথা। বাণিজ্য ও কৃষি থেকে অতিরিক্ত মুনাফা লাভের লোভে ইউরোপের বণিকরা আফ্রিকা থেকে কালো চামড়া মানুষদের আমেরিকায় দাস হিসেবে ব্যবহার শুরু করে। তারপরে পয়েন্টটি হচ্ছে সামাজিক প্রভাব। এক, ভৌগোলিক অভিযানের ফলে শিল্প বাণিজ্যের বিকাশ ঘটে এবং এর পাশাপাশি সোনার পরিমাণ বৃদ্ধি পায়, যার ফলে মধ্যবিত্ত ও বুর্জোয়া শ্রেণীর ঘটে। দুই, এশিয়া, আফ্রিকা ও আমেরিকা থেকে প্রচুর পরিমাণে কৃতদাস আমদানি করে ইউরোপিয়ানরা, ফলে ইউরোপীয় সমাজে কৃতদাসদের সংখ্যা বৃদ্ধি পায়।
3. ভৌগোলিক আবিষ্কারের ফলে নতুন নতুন ভূখণ্ড আবিষ্কৃত হয় সেসব অঞ্চলে খ্রিস্টান ধর্মের বিস্তার ঘটে, ফলে সেখানে খ্রিস্টান জনগোষ্ঠীর মানুষের সংখ্যা বাড়তে থাকে। তারপর পয়েন্টটি হচ্ছে নতুন নতুন ভূখণ্ড আবিষ্কার। ভৌগোলিক আবিষ্কারের ফলে একাধিক নতুন ভূখণ্ড আবিষ্কৃত হয়, যেমন 1492 খ্রিস্টাব্দে কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন, 1501 খ্রিস্টাব্দে আমেরিকান ভেসপুচি ব্রাজিল আবিষ্কার করেন, 1509 খ্রিস্টাব্দে ম্যাগেলান ফিলিপিন্স দ্বীপপুঞ্জ আবিষ্কার করেন। তারপরে পয়েন্ট হচ্ছে উপনিবেশগতবাদ। ভৌগোলিক আবিষ্কারের ফলে ইউরোপের শক্তিশালী দেশগুলির এশিয়া, আফ্রিকা ও আমেরিকার দুর্বল দেশগুলিকে দখল করে সেগুলো নিজেদের উপনিবেশ প্রতিষ্ঠা করে। যেমন ইংল্যান্ড উপনিবেশ ছিল ভারত, পূর্ব ভারতের দ্বীপপুঞ্জ, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, ফরাসিদের উপনিবেশ ছিল সেন্ট লরেন্স নদী উপত্যকা, লুইসিয়ান প্রভৃতি। তারপর খাদ্যাভ্যাসের প্রভাব। ভৌগোলিক আবিষ্কারের ফলে মানুষের খাদ্যাভ্যাসের পরিবর্তন দেখা দেয়, যেমন চীন দেশের নুডল ইউরোপীয়দের হাত ধরে পশ্চিম দেশগুলোয় পৌঁছে যায়। ইউরোপের মানুষ আলু খাওয়া শেখে আমেরিকান বাসীদের কাছ থেকে, ভারতীয়রা কেকের দেশ স্কটল্যান্ডের কাছ থেকে শেখে ওটস খাওয়া, ভারতীয়রা পর্তুগিজদের কাছ থেকে পাউরুটি ও ছানার তৈরি কৌশল শেখে। তারপরে জ্ঞান বিজ্ঞানের প্রকাশ। ভৌগোলিক আবিষ্কারের ফলে ইউরোপে জ্ঞান বিজ্ঞানের বিকাশ ঘটে, যেমন অক্ষাংশ দ্রাঘিমাংশ অনুযায়ী প্রতিটি অঞ্চলে ভৌগোলিক অবস্থান এবং জলপথগুলির সঠিক অবস্থান নির্ণয় সফল হয়। ম্যাগেলানের বিশ্ব পরিক্রমা প্রমাণ করে পৃথিবী গোল। তারপরে মহত্ব প্রচার। পঞ্চদশ শতক থেকে শুরু হওয়া সমুদ্র অভিযানের অন্যতম প্রেরণা ছিল মহত্ব প্রচার বা মর্যাদা বৃদ্ধি। সফল ভৌগোলিক অভিযানগুলির কারণে Vasco da Gama, Columbus, Amerigo ভেসপুচির মতো নাবিকরা বিখ্যাত হয়েছেন। এমনকি ভৌগোলিক অভিযানে উৎসাহিত দেওয়ার জন্য যুবরাজ হেনরি, ফার্দিনান্দ, সপ্তম হেনরি, এলিজাবেথের মতো রাজারা জনপ্রিয় হয়ে উঠেছিলেন। সুতরাং উপসংহার। সুতরাং উপরোক্ত আলোচনা থেকে দেখা যাচ্ছে যে ভৌগোলিক আবিষ্কারের ফলে একদিকে যেমন নতুন নতুন ভূখণ্ড আবিষ্কৃত হয়েছে, ঠিক তেমনই বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে সাংস্কৃতিক আদান প্রদান, ধর্মীয়, সামাজিক, রাজনীতি প্রভৃতি বিষয়গুলির মেলবন্ধন ঘটে, যার ফলে বিশ্বের বিভিন্ন অনগ্রসর দেশ উন্নতি লাভ করে। তার পাশাপাশি আবার অনেক দেশ পরাধীনতার বাঁধনে আবদ্ধ হয়ে পড়ে। তো এই ছিল তোমাদের আলোচনা। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক বাটন লাইক করে।